শ্রী বিষ্ণুর চরণে প্রণাম জানিয়ে পূজা রীতি কথা চ্যানেলের তরফ থেকে সমস্ত ভক্ত বা সাধারণ মানুষ যারা পাপমোচনী একাদশীতে তাদের জীবনের দুর্দশা সংকট মুক্ত হোক, দূর হোক, এই প্রার্থনা জানিয়ে আজ পাপমোচনী একাদশীর কথা বলতে চাই। আমরা জানি প্রত্যেক মাসে একটি করে পূর্ণিমা, একটি করে অমাবস্যা আসে এবং প্রত্যেকটির আগে একটি করে একাদশী তিথি পড়ে। তাই এবার চৈত্র মাসের কৃষ্ণ পক্ষের এই যে শনিবারে অমাবস্যা আসছে, তার আগে যে একাদশী, সেই একাদশীটি মহারাজ যুধিষ্ঠির যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি এবং এটা পালনের তাৎপর্য কি, প্রয়োজনটা কি, তখন শ্রীকৃষ্ণ যে বর্ণনা করেছিলেন একটি কাহিনীর মধ্য দিয়ে, সেই কাহিনীটির মধ্যেই আমরা দেখতে পাব যে মেধাবী নামে একজন ঋষি যুবক, তিনি তপোবনে, চৈত্ররথ তপোবনে তপস্যা করতে এসেছিলেন। তিনি অত্যন্ত রূপবান এবং কঠোর তপস্যায় নিমগ্ন ছিলেন। কিন্তু সেই সময়ে মঞ্জু ঘোষা নামে একজন অপ্সরা তাকে দেখেন এবং দেখে তার রূপে মুগ্ধ হয়ে তার সঙ্গ লাভ করার জন্য তার তপস্যা স্থানের থেকে কিছুটা দূরে তিনি তাকে ছলা কলায়, গানে, গীতে, নৃত্যে ভুলিয়ে তার তপস্যা ভঙ্গ করে করার চেষ্টা করতে থাকেন। এক সময় মুনির ধ্যান ভগ্ন হয় এবং তিনি তার মঞ্জু ঘোষার রূপে ভীষণভাবে মুগ্ধ হয়ে তার সঙ্গে বসবাস শুরু করেন। এইভাবে যখন বেশ কিছুকাল অতিবাহিত হওয়ার পর মঞ্জু ঘোষা একদিন বলেন যে তাকে এবার নিজের বাড়িতে ফিরতে হবে। তখন মুনিবর ভীষণ অবাক হয়ে তাকে বলেছিল যে না, এখন তো সবে সন্ধ্যা এসেছো, কাল সকাল হোক তারপর দেখা যাবে। তারপর সকাল যখন হলো, সে আবার যখন অনুমতি চাইলো ভয়ে ভয়ে, কারণ জানে অভিশাপ দিতে পারে যে কোনো সময় ঋষিরা, তো যখন বললেন তখন মুনিবর বলল যে না, আমি আগে সন্ধ্যারতি শেষ করব, তারপর তোমার যাওয়ার কথা ভাববো। তখন মঞ্জুঘোষা মৃদু হেসে তাকে বললেন যে মুনিবর, আপনি আমার সঙ্গে কত বছর কতটা সময় কাটিয়েছেন একবার চিন্তা করে দেখুন। তখন গণনা করে দেখছেন যে পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন কেটে গেছে তপস্যা ভঙ্গ করে তিনি এই সহবাস আর এই আত্মসুখ এবং এই পার্থিব জগতের যে রতি সুখ, যে আত্মসুখ, সেই সুখের মধ্যে ভোগ বিলাসে তিনি মগ্ন ছিলেন। তিনি প্রচণ্ডভাবে চমকে গিয়ে তিনি হতবাক হয়ে তার তপস্যা ভঙ্গের ভয়ঙ্কর রকমের গ্লানিতে ভুগে তিনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দিলেন যে তুই পিশাচী হবি। তো সাথে সাথে তার রূপান্তর ঘটছে এবং ভয়ঙ্কর বীভৎস তার বাহ্য রূপ, তার শরীরের রূপ যখন বিকৃত হয়ে গেল, তখন মঞ্জুঘোষা কাঁদতে কাঁদতে ক্ষমা চেয়ে তার কাছে ভীষণ অনুনয় বিনয় করার পর বলল যে আমি কিভাবে শাপমুক্ত হব, কিভাবে এই অভিশাপের হাত থেকে মুক্ত হব তার আপনি বলে দিন। তখন মেধাবী মুনি বললেন, ঠিক আছে, তুমি চৈত্র মাসে শুক্লপক্ষের যদি এই একাদশী তিথি কঠোরভাবে পালন করতে পারো, শ্রী বিষ্ণুর কাছে তুমি প্রার্থনা করতে পারো, তবেই তুমি এই শাপ মুক্ত হবে। মেধাবী মুনি তখন তার পিতা চ্যবন মুনির কাছে গিয়ে পায়ে ধরে ক্ষমা চেয়ে বললেন, আমি বিরাট অপরাধ করে ফেলেছি, এই এই ঘটনা, আমার তপস্যা ভঙ্গ হয়ে গেছে, কিভাবে আমি এই তপস্যা ভঙ্গের এই গ্লানি, এই অপরাধ থেকে মুক্তি পাব? তখন তার পিতার নির্দেশে তিনি আবার এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই যে একাদশী, সেই Papmochoni ekadoshi তিনি পালন করেছিলেন। তার পাপে স্খলন হয়েছিল। তিনি যে অজ্ঞাতে হোক জ্ঞাতে হোক যে অন্যায় করেছিলেন, বিপথে গমন করেছিলেন, সেই তার অন্যায়ের হাত থেকে তিনি মুক্তি পেয়েছিলেন। তাই সকলকেই বলা হয় যে সকলে যদি আমরা চৈত্র মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী তিথি সঠিকভাবে পালন করতে পারি, শ্রী বিষ্ণু বা নারায়ণের সেবা করতে পারি, নিরামিষ খেয়ে উপবাস থেকে কঠোরভাবে মিথ্যাচার, অন্যায় কাজ, ষড়যন্ত্র বা কোনো রকম অন্যায়মূলক অপরের কোনো ক্ষতিকর ব্যাপার সব কিছু থেকে দূরে থাকতে পারি, তাহলেই আমাদের এই একাব্রতী একাদশী ব্রত সফল হবে, আমরা পুণ্য লাভ করব।